বর্ষে বর্ষে দলে দলে আসে বিদ্যা মঠ তলে, চলে যায় তারা কলরবে। কৈশোরের কিশলয় পর্ণে পরিণত হয় যৌবনের শ্যামল গৌরবে। ভালোবাসি, কাছে ডাকি, নামও সব জেনে রাখি, দেখাশোনা হয় নিতে নিতে। শাসন তর্জন করি, শিখাই প্রহর ধরি, থাকে না কোহায় কোনো স্মৃতি। কদিনের এই দেখা সাগর সৈকতে রেখা, নতুন তরঙ্গে মুছে যায়। ছোট ছোট দাগ পার ঘুচে হয় একাকার নব নব পদতাড়নায়। জানে না কে কোথা যাবে, জোটে হেতা তাই ভাবে পাঠশালা যেন পান্থশালা। দুদিন একত্রে মাতে, মিলেমিশে বসে গাঁথে নীতিহার আর কথামালা। রাজপথে দেখা হলে কেহ যদি গুরু বলে হাত তুলে করে নমস্কার, বলি তারে হাসি মুখে বেঁচে বর্তে থাকো সুখে। স্পর্শ করি কেশগুলি তার। ভাবিতে ভাবিতে যাই কি নাম মনে তো নাই, ছাত্র ছিল কতদিন আগে। স্মৃতিসূত্র ধরি টানি কৈশোরের মুখখানি, দেখি মনে জাগে কি না জাগে। ঘন ঘন আনাগোনা, কতদিন দেখাশোনা, তবু কেন মনে নাহি থাকে। ব্যক্তি ডুবে যায় দলে, মালিকা পড়িলে গলে, প্রতি ফুলে কে বা মনে রাখে। এ জীবন ভেঙে গড়ে শ্যামল সরস করে, ছাত্রধারা বয়ে চলে যায়। ফেনিলতা উচ্ছলতা হয়ে যায় তুচ্ছ কথা, উত্তালতা সকলে মিলায়। স্বচ্ছতায় শুধু হেরি আমার জীবন ঘেরি, ভাসে শুধু ম্লান মুখগুলি। ভুলে যাই হট্টগোল অট্টহাসি কলরোল, ম্লান মুখ কখনো না ভুলি। কেহ বা ক্ষুধায় ম্লান, কেহ রোগে ম্রিয়মাণ, শ্রমে কারো চাহনি করুণ। কেহ বা বেত্রের ডরে বন্দি হয়ে রয় ঘরে, নেত্র কারো তন্দ্রায় অরুণ। কেহ বাতায়ন পাশে চেয়ে রয় নীলা আকাশে, যেন বদ্ধ পিঞ্জরের পাখি।
সরিয়া খেলার মাঠ, কেউ ভুলে যায় পাঠ, বুদ্ধিতে বা কারো না কুলায়। কেহ সরে কেহ কোণ, স্নেহময় ভাই বোন, ঘুড়ি পানে ঘন ঘন চায়। ডাকিছে উদার বায়ু, লয়ে স্বাস্থ্য লয়ে আয়ু, ডাক শুনে বসে রুদ্ধ ঘরে। হাতে মশি মুখে মশি, মেঘে ঢাকা শিশু শশী, প্রতিবিম্বে মোর স্মৃতি ভরে। আর সবই গেছি ভুলি, ভুলিনি এ মুখগুলি, একবার মুদিলে নয়ন। আঁখি পাতা ভারী ভারী, ম্লান মুখ সারি সারি, আকুল করিয়া তোলে মন, আকুল করিয়া তোলে মন। ধন্যবাদ।